লাস্ট কয়েকদিন খুবই টাফ টাইম গিয়েছে আমাদের সবারই এবং খুবই দুঃখজনক। সবাই খুবই স্ট্রাগল করেছে এবং যেটা আমরা কেউই আশা করি না, বাট যেটা আসলে হয়ে গেছে ওটা আসলে এখন আর ওটা নিয়ে পড়ে থাকার কোনো অবস্থান নেই, সামনের দিকে এগিয়ে যেতে হবে। বাট যে সিচুয়েশনটা ছিল ওভারঅল প্রত্যেকটা ফ্যামিলির জন্য অনেক ডিফিকাল্ট ছিল, প্রত্যেকটা মানুষের জন্য অনেক ডিফিকাল্ট ছিল। আশা করছি যে সামনে যে দিনগুলো আসবে ভালোভাবে আমরা কাটাতে পারবো এবং আমরা অ্যাজ এ প্লেয়ার হিসেবে চাই যে আমাদের খেলাগুলো ঠিকমতো হোক, আমরা যেন সুস্থভাবে খেলাগুলা খেলতে পারি। সো এটাই আশা করছি।
টি-20 বিশ্বকাপের পরে ফার্স্ট ইন্টারন্যাশনাল সিরিজ বাংলাদেশের, আর শ্রীলঙ্কার সাথে টেস্ট সিরিজ ছিল, দুইটা বেশ বড় ডিফিট ছিল ওখানে। তো কোন জায়গাটায় আপনি সবচেয়ে বেশি ইমপ্রুভমেন্ট দেখতে চান এবং কোনটা নিয়ে সবচেয়ে বেশি কাজ হয়েছে?
আলাদা করে কোনো কিছু করতে চাই না। আমরা সবাই জানি যে ব্যাটিংটা আমাদের লাস্ট কয়েকদিন ধরে ভালো হচ্ছে না। লাস্ট টেস্ট সিরিজটাও আমরা ওইরকম ভালো করিনি, বাট প্রিপারেশন ওয়াইজ এবার ভালো আমরা প্রিপারেশন নিতে পেরেছি। প্লেয়াররা যতটুকু আমরা সুযোগ পেয়েছি ভালোভাবে ওই প্রিপেয়ার হওয়ার চেষ্টা করেছি এবং প্লেয়াররা বিশ্বাস করে এবং প্রত্যেকটা প্লেয়ারের মধ্যে ওই বিশ্বাসটা আছে যে এইবার আমরা স্পেশালি ব্যাটিং ইউনিটটা আমরা ভালো করব। পাশাপাশি একটা টেস্ট ম্যাচ জেতার জন্য বোলিংটাও খুব গুরুত্বপূর্ণ। সো আমার মনে হয় টিম হিসেবে আমাদের খুব ভালো সুযোগ আছে এবার।
লাস্ট প্রশ্ন আমার, আপনার ফর্ম নিয়ে, মানে আপনি কি কাজ করেছেন, কতটা চিন্তিত সেটা যদি না বলতে চান that's okay, কিন্তু আপনি কি কাজ করেছেন এবং আপনার কোনো মাইন্ডসেটে চেঞ্জ এনেছেন কিনা?
না, অ্যাজ এ ব্যাটসম্যান হিসেবে তো সবসময় চিন্তা থাকে যে কীভাবে স্কিলটা ডেভেলপ করা যায়। সো প্র্যাকটিস যখনই করেছি, যে যে জায়গায় ল্যাকিংস ছিল ওইগুলা কতটুকু ইমপ্রুভ করা যায় ওইটা নিয়ে কাজ করেছি এবং আশা করছি যে এটা আমাকে ম্যাচে কাজে দিবে। I think most of the player are fit now. Mushfiqur Rahim is available for the first match. Joy had little bit of niggle. We'll decide tomorrow. And as you mentioned, the Test Championship, what I felt this time we had a good series against New Zealand. We didn't play well against Sri Lanka. So we have a very good opportunity this time playing against Pakistan. We had a very, very balanced side. We hope we will play some good cricket here.
Skipper, Shakib is your key player, but he has been in focus since the change in the government on August 5. Do you fear his performance may be affected due to the political change and his being ex-parliamentary member?
No, I don't think so, because he's a professional cricketer and we all treat him as a cricketer, to be very honest. And he played this game for so long, so he knows his role and he know how to prepare himself. So I'm not think about his political career, and I hope he will do something special in this series.